শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আজকে রবিবার, তাই আজকে আমার ছেলের সকালটা হচ্ছে গিয়ে বাবার সাথে বাজারে যাওয়ার সময়। আচ্ছা, ওর হচ্ছে কি সকাল সকাল উঠে পড়া করে নিয়েছে। এইবার হচ্ছে কি এখন দশটা সাড়ে দশটা বাজে, ও বাবার সাথে যাবে। ওর হাতে আমি একশো টাকা দিয়েছি, কেন ও যাতে বাবার সাথে গিয়ে বাজার করতে গিয়ে বোর না হয়ে যায়। ও হচ্ছে গিয়ে ওর পছন্দের কটা জিনিস আনবে। খুব ও কিন্তু সঞ্চয়ী, একশো টাকা দিয়েছি বলে একশো টাকাও শেষ করে ফেলবে না। ও দুটো মাছ নিয়েছে, দেখেছো, দশটা দশটা কুড়ি টাকা করে দুটো মাছ কিনেছে। আর এই অ্যাকোরিয়ামটা ওকে আমি কিনে দিয়েছিলাম করোনার সময়, যাতে ও বোর না হয়ে যায় আর পড়াশোনাতেও মন লাগে আর মোবাইলটা বেশি করে না ঘাটে। তো তোমরা এরকম একটা কিছু দেখবে, ওর কিছু ন্যাক আছে, নাচ গান, মাউতার গান, যেটা ন্যাক আছে সেটাকে ওকে করতে ফোর্স করবে না। ওটা তুমি ওর সঙ্গে বন্ধুর মতো মিশবে, খেলবে। এই মাছটা যখন করে, ও একদম ছোটো ছিল তখন পারতো না, আমি কিন্তু ওকে এগুলোতে সাহায্য করতাম, তাতে একটু ঘর নোংরা হতো কিন্তু ওকে বুঝতে দিতাম না, কিছু বলতাম না। আর একটা দুটো জিনিস এনেছে, ও কিন্তু খুঁজে খুঁজে দেখো কোনো দামি গাছ নেয়নি, এই গাছগুলো দশ টাকা করে নিয়েছে, দুটো গাছ এনেছে। আর বাড়িতে মাটি নেই, দু কেজি মাটি নিয়ে এসছে কুড়ি টাকা দিয়ে। এবার এগুলো জানি ও সব পুরো ঘরটাকে মেশি করবে, নোংরা করবে, তাই আমি ওকে সাহায্য করে দিচ্ছি কীভাবে গাছ লাগাতে হয়, ওকে আমি শিখিয়েও দিচ্ছি, এখন ও পারে। তো যেহেতু ওর পরীক্ষা আছে সামনে, আমি ওকে একটু সাহায্য করেছি। প্রথমে মাটিগুলো দেখছো পটে দিলাম, এগুলো বলছে পিটুনিয়া, জিনিয়া, কী সব ফুল নিয়ে এসছে। আমি জানি তার মধ্যে দেখেছি একটা গাছ বাঁচবে না, যেটা মরেও গিয়েছে পরে, কিন্তু ওকে বলিনি। এইভাবে ও চিনবে, ওকে আস্তে করে বুঝিয়ে বললাম তুমি গাছটা দেখবে সতেজ কিনা, ভালো কিনা। এই যে বড় গাছটা, এই গাছটা পরে মরে গেছে, পরের ভিডিওতে তোমাদের দেখাবো। আর এই ছোটো যে গাছটা পটে আছে, ওকে দেখাচ্ছি কীভাবে আস্তে করে গাছে আঘাত না করে এই গাছটাকে বার করে নিতে হয়। ও কিন্তু এখন শিখে গেছে, পরে কয়েকটা গাছ লাগিয়েছি, ফুল হলে তোমাদের নিশ্চয়ই দেখাবো। এই যে এইগুলো পুঁতে দিচ্ছি, নিয়ে এসছে সকালে, কিন্তু রাতে এখন শিশির পড়ছে, এটা কিন্তু রাত, এখন রাতে ওকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে। দেখো ছবিটা একটু উল্টো হয়ে গেছে, ঠিক করে নিও, এক হাতে তুলছিলাম ছবিটা। আর যাই হোক, এই দেখো গাছটা এখন প্রথম দিন খুব বেশি জল দেবে না। আর একটা জিনিস নিয়ে এসছে, সেটার দাম হচ্ছে পঁচিশ টাকা মনে হয়, ওর পাস্তা। এবারে ও কিন্তু পাস্তা বানাচ্ছে। আমি যদি ওকে বলি যে তুই নিজে নিজে রান্না শেখো, কোনো দিনই শিখবে না। ও কিন্তু থার্ড ইয়ার, এটা ওর ফাইনাল ইয়ার। তো ওকে ধরেই রাখো বাইরে জব ছাড়া নেই, IT সেক্টরে কাজ করতে গেলে সব বাইরে দূরে দূরে জব। আমি যদি ওকে বলি ভাত কর, ডাল কর, তাহলে কিন্তু ও করবে না। ও যেহেতু পাস্তা ম্যাগি এগুলো পছন্দ করে, তো এইগুলো আমি করতে দিই। প্রথম প্রথম গ্যাস ধারণাটা ধরিয়ে দিতাম, এখন কিন্তু সব পারে। ও কিন্তু একটা দারুণ পাস্তা বানিয়েছে, এটার নাম হোয়াইট সস পাস্তা। একটু একটু করে করতে দিলাম, ডাল ভাত করতে দিলেও করবে না। এই দেখো এখন নিজে গ্যাস জ্বালায়। আমি ভাবছিলাম মানে বাটিটা ধরে না, আমাদের কড়াইতে দিনই ভারী বলে এই পুরোনো বাটিটা ওর জন্য বরাদ্দ, ও সব কিছু এটাতেই রান্না করে। এত সুন্দর দুধ, চিজ আর কি বলে বাটার, এগুলো দিয়ে আরও কিছু দরকার, কিন্তু সব সময় সব কিছু এনে দিতে হবে এটা নেই। চিজটা একটা পিৎজার জন্য এক পিস ছিল, বাটারটা পাউরুটি খাবে বলে ছিল একটুখানি, সেটা দিয়েই করছে। অনেক কিছু লাগে, কিন্তু সব কিছু সব সময় এনে দেবো করে দেবো, সব যেটা আছে সেটা দিয়ে ও করে খাচ্ছে সন্ধ্যার টিফিন। এতটাই ভালো হয়েছিলো সত্যি বন্ধুরা, আমিও কিন্তু খেয়েছিলাম। আর যে পাঁচ টাকার দুধের প্যাকেটগুলো এটা ঘরে ছিল, ঘরে আমি বললাম ঘরে যা আছে তাই দিয়ে করো, নয়তো হট সস পাস্তা করতে হবে না, তুমি এমনি ম্যাগির মতো পেঁয়াজ টেয়াজ দিয়ে করে খাও। ও বলছে মা তোমায় চিন্তা করতে হবে না, এই ম্যাগির মশলাও একটুখানি ছিল তাই দিয়ে ও করছে। কখনোই যে ওরা যা চাইবে সবটা হাতে তুলে দেবে না। এটা কিন্তু দশ পনেরো দিন ধরে বলেছে, আজকে আমি ওকে দিয়েছি, আমি দিলে দিতে পারতাম। আমি সঙ্গে সঙ্গে কিছু দিই না বাচ্চাদের, ওদের বোঝাই যে এটা চাইলেই পাওয়া যায় না। আমি এখনই পাস্তা খাবো, এখনই ম্যাগি খাবো, এটা ব্যাপার না। ও যেমন ভাত খায়, রুটি খায়, কিছু না থাকলে কিন্তু ও নুন তেল হলুদ দিয়েও ভাত খেয়ে নেয়। এইটা বাচ্চাদের শেখাতে হবে। এই দিক দিয়ে আমি খুব লাগি, কেন আমার শরীর অসুস্থ থাকে, আমি সবসময় রান্না করতে পারি না। ও কিন্তু ফেনা ভাতও খেয়ে নেয়, আবার ভালো হলে ভালো খায়। এখন এটা চাই, ওটা খাবো না, সেই মাছটা খাবো না, হুম, সেই জিনিসটা আমি কোনো দিন শেখাইনি। তো দেখো ও হোয়াইট সস পাস্তা বানিয়েছে, ম্যাগিও বানিয়েছে, খুব ভালো বানায় খাবারগুলো তো বানিয়েছে। আর একদিন বায়না করছে ডিম টোস্ট বানিয়ে খাবে, তো আমি আর কালকেই ওকে দেবো না, সেটা হয়তো পরে কোনো সময় দেবো, আর তখন ও নিজে বানাবে, সেই ভিডিওটা নিশ্চয়ই শেয়ার করব। বাচ্চারা হচ্ছে জানো অ্যাকচুয়ালি কাদার দলার মতো, তুমি যেরকম বলবে সেই রকমই কিন্তু ওরা শিখবে, এটা একটা কথা। এবারে জানি না আমি এখনও পর্যন্ত এই মেথডটা ইউজ করেছি, ফলাফল কিন্তু ভালোই। এই দেখো গ্যাসটা বন্ধ করতে ভুলে গেছে, তো আমি এটাও বলে দিচ্ছি পাশ থেকে, এটা যেহেতু ভয়েসটা আগে গ্যাস বন্ধ করবে, তারপর এটা গ্যাস অপচয় হচ্ছে। তো এবার দেখো আমি বলার পর ও গ্যাসটা বন্ধ করছে, এই জিনিসটাকে শেখাতে হবে। হ্যাঁ, ও ওটা এখনও ঠিক ঠিক করে করতে পারে না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলো, জ্ঞান মনে হলো কিনা জানি না, তো তুমি অ্যাপ্লাই করে দেখো, ভালো হয় খারাপ হবে না।